ভাই, একটু আগুনটা দেন তো, বিড়ি খাবো। চাচা, I love you, I love you.
শুয়োরের বাচ্চা, মুখে পা ভরে দেবো।
সোনা, ভালো করে খেলো, মারো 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 মারো। সোনা, ওই দেখো বামে এনিমে, এনিমে দেখি যাও, এনিমে দেখি যাও, ভালো করে খেলো, জুম করি মাথার পর টুস করি মারো।
জুম করি মাথার পর টুস করি মারো। শালা বেটা শালা, গুয়াইতিন ফুল পায় নাই, প্রেম সুদাচ্ছে। শালা শালা বাইক গেছিস, বাচ্চা বই রয়েছিস বিটি শালা কোন বাচ্চা, শালা বেটা শালা কোন বাচ্চা, বাচ্চা বই রয়েছিস।
ওরে শালা, করিম চাচা তো দেহেই নাই, ওরে শালা রে।
কিরে, আদব কায়দা কি ভুলে গেছিস নাকি?
করিম চাচা দেই তো নাই।
চাচা।
সালাম কালাম নাই।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, রোজা রমজানের দিনে বলে নিয়ম কানুন কিছু মানতেছিস নি? তোর আব্বা কইলি।
না চাচা, আমি তো একবারে ভালো হয়ে গেছি।
তা তো আমি জানি। আপাতত এই রোজা রমজানের দিনে নারী জাতির পিছনে তোক যেন ঘুরতি না দেহি, আর টানতি মানতি যেন মোটেও দেখিনি। কোনো সময় যদি টানতি মানতি দেহি, শালা বেটা শালা কিন্তু খাড়ার ভার গাড়ি ফেলাবো না।
চাচা, আমি তো ভালো হয়ে গেছি, এরকম কোনো সময় হবি না নে। আসসালামু আলাইকুম।
যা।
এই লেডি, वहाँ पे रुक जरा। ওহ, কি রূপ, রূপে ঝড় উঠে যাচ্ছে। কি তোমার রূপ! শ্রদ্ধেয় চাচা বলেছেন এই রোজার মাসে নারী জাতির পিছন পিছন না ঘুরতে, তাই আমি সামনে থেকে এলাম। I love you, I love you.
শুয়োরের বাচ্চা, মুখে পা ভরে দেবো। শুয়োরের বাচ্চা, তোর ঘরে মা বোন নেই রোজা রমজানের দিনে?
ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা।
তামান দিন যা হলো ভালোই হলো। কি গরম, পেটে খিদি খিদি ভাব, ভাত নাই পেটে, আশেপাশে তো কেউ নাই, বিড়িটা খাই।
আগুন তো নাই। বিড়ি খাই কিটা বসে? ভাই আমার মতোই সেম, সবার চোখ ফাঁকি দিয়ে একা নিরলে বসে বিড়ি খাচ্ছে। ভাই একটু আগুনটা দেন তো, বিড়ি খাবো। চাচা, সি সি সি, রোজা রমজানের দিনে এসব কি? বাইরে ফিটফাট, ভিতরে সদরঘাট। সি সি সি, শাসনের নামে আমাকে ঢিপ ঢিপ করে মারি, নিজে এখন বিড়ি টানতেছে।
আরে ভাইস্তি, বিড়ি টানতেছি নি, 2 বছর আগে বিড়িটা কিনছিলাম তো, তাই ডেট মেট আছে নাকি তাই দেখতেছি। তো তুই হেনে আগুন চাচ্ছিস কে?
না চাচা, আমিও বিড়িটা 1 বছর আগে কিনছিলাম, তা দেখতেছিলাম ডেট মেট আছে নাকি।
আমি একটু প্যাসের মধ্যে আছি তো, তাই বাইসি গেলি।
চাচা শাসনের নাম হরি, এলাকার নামান সালবে ঢিপ ঢিপ করে মারি, নিজে ভণ্ডামি হরো। সন্ধ্যার সময় চাচি তো আমার আসবে নি, সব খবর।
না না ভাইস্তি, চাচি না, চাচি না, তো চাচি আমাকে এমনি যে ঠাপ দেয়, এই কথা শুনলে পরে আবার আমাকে সলা দি দাবড়াবিনি।
না না, তা তো হয় না, এতদিন আমারে যে ঠাপ দিছে এখন তোমার পালা।
তুইও কিন্তু বিড়ি খাবি রাইছিলি, এই কথা কিন্তু তোর আব্বার কাছে আমি কয়া দেবো না।
তা তুমি কও কও গা, আমি চাচির কাছ কয়াই দেব।
না না ভাইস্তি, তোর চাচি আমাকে মারিয়ে ফেলাবি নি।
না চাচা, তোমার দুঃখ তো আমি বুঝি। কথা আছে কি, সত্য কথা মুখে আটকায় না। আমি আবার নম্র ভদ্র ছেলে তো, যে সামনে আবার ঈদ, পকেট আবার ফাঁকা, যদি কিছু মানে আমি চাচ্ছি না, আমি চাচ্ছি নি, আমার মুখ বেয়াদব আর কি।
নাতে পড়লাম ধরা।
যদি বন্ধু থাকতি।
ভাইস্তি হয়া ব্ল্যাকমেল করলি আমাকে।
দিলি দাও, না দিলে আমি চলে যাই। চাচি সন্ধ্যার সময় আসবিনি বাড়ি।
আচ্ছা ভাইস্তি, এক মাকে কিন্তু শীত যায় না।
চাচি কিন্তু আসবিনি বাড়ি পর।
আচ্ছা লে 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 লে।
Thank you.